আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। ২০২৫ সালে শনিবারে স্কুল খোলা থাকবে না বন্ধ থাকবে এই বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের আলোচনা শুরু হয়েছে। অবশ্য এ বিষয়ে স্পষ্ট করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। তারা বলেছে এই ধরনের কোনো সিদ্ধান্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে তারা পায়নি এবং যদি পেয়ে যায় তবে অবশ্যই সেটা নোটিশের মাধ্যমে জানিয়ে দেয়া হবে। তবে নোটিশ প্রকাশিত না হওয়ার আগ পর্যন্ত সবাইকে বিভ্রান্তি না ছড়ানোর জন্য অনুরোধ করা হয়েছে। এখন কথা হচ্ছে, যদি ২০২৫ সালে শনিবারের ছুটিটি বন্ধ করা হয়, মানে শনিবারও শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা হয়, সেক্ষেত্রে কী হবে? এবং আমরা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত, আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা যে বৈষম্যের শিকার, যেভাবে আমরা বঞ্চিত হচ্ছি, সেগুলোর কী হবে, সেই বিষয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রথমে যে পয়েন্ট, সেটি হচ্ছে ২০২৫ সালে যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলো শনিবারও খোলা রাখা হয় সেক্ষেত্রে আসলে কী হবে। দেখেন, বাংলাদেশে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু সপ্তাহে 2 দিন ছুটি রাখা হয়। এছাড়া ব্যাংক সহ অনেক গুরুত্বপূর্ণ দপ্তর শুক্রবার এবং শনিবারে বন্ধ রাখা হয়। তাছাড়া শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিশেষ করে প্রাথমিক এবং মাধ্যমিকে শিক্ষকরা যে লেভেলের বাচ্চাদের পড়ান, এক্ষেত্রে প্রচুর মানসিক সমস্যায় পড়তে হয়। এই মানসিক সমস্যা থেকে উত্তরণের জন্য সপ্তাহ শেষে অন্তত 2 দিন বিশ্রামের প্রয়োজন হয়। তাছাড়া এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যারা পাঠদান করান তাদের ক্লাসের প্রিপারেশনের জন্য বিভিন্ন ধরনের উপকরণ প্রয়োজন হয়, সেগুলোও কিন্তু অ্যারেঞ্জ করতে হয়। এছাড়া দেশের অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে যারা পূর্ব পরিকল্পিত পাঠ্যসূচি অনুযায়ী শিক্ষার্থীদের পাঠদান করান, সেক্ষেত্রে তাদের পূর্ব পরিকল্পিত পাঠ্যসূচি অনুযায়ী শিক্ষা উপকরণ সংরক্ষণ করতে হয়। এর জন্য একটা পর্যাপ্ত সময়ের প্রয়োজন পড়ে। তাই আমার মতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সপ্তাহে 2 দিন বন্ধ থাকবে, এটাই যুক্তিযুক্ত। তাছাড়া উন্নত বিশ্বে সব শিক্ষা প্রতিষ্ঠান সপ্তাহে 2 দিন বন্ধ রাখা হয়। আবার ২০২৫ সালে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যদি খোলা রাখে, অফিস আদালত ও শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সাপ্তাহিক ছুটির মধ্যে একটা বৈষম্য সৃষ্টি হবে। আর এই বৈষম্য সৃষ্টি হলে শিক্ষক সমাজ বৈষম্য বিরোধী আন্দোলনে যেতে রাজি থাকবে। তাহলে তারা অবশ্যই বলবে আগেই ভালো ছিলাম, না হলে তারা মনে করবে শিক্ষক সমাজ আমলাতান্ত্রিকতায় বন্দী। বিশেষ করে আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা যেভাবে বঞ্চিত হচ্ছে তা বলা বাহুল্য। আমরা নামমাত্র ১,০০০ টাকা বাড়ি ভাড়া পাই, যে টাকা দিয়ে বস্তিতেও একটা বাসা ভাড়া পাওয়া যাবে না এক রুমের। কিন্তু সরকারি চাকরিজীবীরা বেতনের ৪৫ থেকে ৫৫% পান বাসা ভাড়া। এক্ষেত্রে বিশাল একটা বৈষম্য তৈরি করে রাখা হয়েছে। শিক্ষক সমাজের মধ্যে এই বিষয়ে আগে থেকেই একটা চাপা ক্ষোভ জমা হয়ে রয়েছে।
এরপরে বেসরকারিরা বেতনের 25% উৎসব ভাতা পান, সরকারিরা পান 100%। এখানেও একটা বিশাল বৈষম্য তৈরি করে রাখা হয়েছে। এরপরে বেসরকারিরা মানে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীরা মেডিকেল ভাতা পান মাত্র 500 টাকা। আপনি যদি একটু ভালো মানের ডাক্তার দেখাতে চান, কমপক্ষে 1000 থেকে 800 টাকা ভিজিট দিয়ে সেই ডাক্তারকে আপনাকে দেখাতে হবে। সরকার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের যে মেডিকেল ভাতা দিচ্ছে, সেটা দিয়ে একটা ডাক্তারও দেখার সুযোগ হয় না, ওষুধপত্র তো সেটা পরের ব্যাপার। এরপর এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা থেকে 10% কেটে নেওয়া হচ্ছে। চাকরি শেষে পর্যাপ্ত কল্যাণ ও অবসর ভাতা নেই। এই চাকরিতে বদলির সুবিধা নেই, ভ্রমণ ভাতা নেই, সরকারিরা প্রতি বছর যেটা পেয়ে থাকেন। আবার বেসরকারিরা দাবি দেওয়ার জন্য বহুকাল ধরে আন্দোলন করেছেন, কিন্তু তাদেরকে শহীদ করে শহীদের লাশ দিয়ে বাড়ি ফেরত দেওয়া হয়েছে। কিন্তু এর সাথে দেওয়া হয়েছে বিভিন্ন ধরনের আশ্বাস, যা এখনও পূরণ করতে পারেনি কোনো সরকার। তাই আমাদের সকল শিক্ষকদের দাবি, আমরা যে অবহেলার শিকার হচ্ছি, আমরা যে বঞ্চনার শিকার হচ্ছি, আমরা যে আমাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছি, সেই অধিকারগুলো আমাদের যৌক্তিক পর্যায়ে নিয়ে যাওয়া হোক। আমরা যেন অন্যান্য সকল সেক্টরের মতো সমান সুযোগ সুবিধা পাই। একটা জিনিস মনে রাখবেন, যদি টিচাররা সন্তুষ্ট থাকেন, যদি শিক্ষা প্রতিষ্ঠান ভালো চলে, তাহলেই কিন্তু শিক্ষার্থীরা পড়াশোনায় ভালো হবে। যদি টিচাররা অসন্তুষ্ট থাকেন, তাহলে কিন্তু শিক্ষার্থীর পড়ালেখা কোথায় যাবে সেটা আপনারা ভালোভাবেই জানেন। আর আপনারা কখনো চান না আপনাদের দেশের ছেলেমেয়েরা মেধাবী হোক। আপনারা চান দেশের জনগণ সারা জীবন যেন দাসে পরিণত হয়, এরা কখনো যেন চালকের আসনে পৌঁছাতে না পারে।